আসসালামু আলাইকুম, আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মজার আরও একটি রেসিপি। অনেক সময় হয় কি মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তখন এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই মজার একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো আমি ডিম ভুনা। চাইলে আপনারা এটাকে ডিমের কোরমা বলতে পারেন। এইখানে আমি হাঁড়িতে নিয়ে নিলাম ছয়টা ডিম, এরপর দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, আর দিয়ে দিব লেবুর রস আর লবণ। দিয়ে ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে নেব। যখন পানিটা একদম বলক এসে যাবে তখন একটা চামচ দিয়ে এদিক ওদিক করে দিব। এতে করে হবে কি ডিমের কুসুমটা একদম মাঝ বরাবর থেকে যাবে, না হলে এক সাইডে চলে আসবে। এখন একটি মশলা আমি রেডি করে নিচ্ছি। এইখানে প্রথমে ব্লেন্ডারের যোগে আমি নিয়ে নিলাম তিন কোয়া রসুন, বেশি দিতে যাবেন না, না হলে রসুনের গন্ধটা থেকে যাবে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, এরপরে দিলাম কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আর এদিক থেকে আমি ডিমের খোসাগুলো ছেড়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছেড়ে নেওয়া হয়ে এলে আমি একটি ছুরির সাহায্যে খুবই সুন্দরভাবে ডিমের গায়ে একটু একটু করে এঁকে দিব। এতে করে হবে কি ডিমগুলো যখন রান্না হবে তখন খুব ভালোভাবে তেল মশলা সব ডিমের ভিতরে একদম ঢুকে যাবে। এতে করে ডিমগুলো খেতে বেশি ভালো লাগবে। এই তো আমার প্রত্যেকটা ডিমই এঁকে দেওয়া হয়ে এসেছে। এঁকে দেওয়া হয়ে এলে আমি একটি হাঁড়িতে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল, খুব একটা বেশি তেল দিব না। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে এরপর আমি একে একে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে এলে একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে উঠে নেব। খুব বেশি একটা ভাজতে যাবেন না, না হলে ডিমগুলো উপর থেকে একটু শক্ত হয়ে যাবে। এতে করে ডিমগুলো যখন রান্না করবেন তখন হবে কি তেল মশলা লবণটা ভিতরে ভালোভাবে ঢুকবে না, এতে করে ডিম ভুনাটা খেতে অতটা ভালো লাগবে না। তাই ডিমগুলো খুব একটা বেশি ভাজতে যাবেন না। এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে এসেছে, আমি উঠিয়ে নিলাম। এখন ওই তেলে আমি দিয়ে দিব একটি তেজপাতা, একটি এলাচ দিয়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে এইখান থেকে আমি অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখে দিব। এখন দিয়ে দিব আগে থেকেই সে রেডি করা মশলাটা, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আর ডিম ভুনায় আপনারা চেষ্টা করবেন মশলার গন্ধটা ডিমগুলো দেওয়ার আগেই একদম যাতে চলে যায় সেইভাবে কষিয়ে নেবেন, না হলে হবে কি ডিম ভুনায় পরে মশলার গন্ধটা থেকে যাবে। আর ডিম ভুনা হতে খুব একটা সময় কিন্তু লাগে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সে কারণে মশলাটা আগে থেকে কষিয়ে গন্ধটা নিয়ে দূর করে নেবেন। এখন আমি একে একে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে এসে আবারও কিছু পরিমাণ পানি দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। আপনারা হয়তো লক্ষ্য করছেন আমি দুইবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এতে করে গন্ধটা চলে যাবে আর ডিম ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি ডিম ভুনার ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিয়ে দিব এইখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে ঢাকনাটা দিয়ে খুব ভালোভাবে বলক উঠিয়ে নেব। এরপরে দিয়ে দিব একে একে আমি ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। আর এখন আমি দিয়ে দিব চারটা কাঁচামরিচ গোটা আর হালকা একটু ছেড়ে নিয়েছি, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসবে, ডিম ভুনায় খুব ভালো একটা স্মেল আসবে। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে নিব। আর এদিক থেকে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এখানে দিয়েছিলাম একটু ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, ওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি একটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।